মর্মান্তিক ও দুঃখজনক ঘটনা। ফুলবাড়ি পুটিমারি ব্রিজ তিস্তা ক্যানেলে জলে ভেসে আসা অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। স্থানীয় সূত্রে জানা যায়, বৃহস্পতিবার বিকেলে তিস্তা ক্যানেলের জলে এবং ব্রিজের ঠিক নিচে একটি মৃতদেহ ভেসে আসতে দেখেন এলাকার এক ব্যক্তি। এরপর তড়িঘড়ি খবর দেন নিউ জলপাইগুড়ি থানার পুলিশকে। ততক্ষণে এলাকায় প্রচুর মানুষের ভিড় জমে যায় ফুলবাড়ি পুটিমারি তিস্তা ক্যানেল ব্রিজের উপর এবং পুলিশ এসে তিস্তা ক্যানেলের জল থেকে দেহটিকে উদ্ধার করেন এবং ময়নাতদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজে পাঠান। তবে এলাকাবাসীদের মধ্যে প্রশ্ন, এই মৃতদেহটি কোথা থেকে ভেসে এলো এবং কি করেই বা এমন ঘটনা ঘটলো? পুরো ঘটনার তদন্তে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ।
আমরা বকুল ইসলামের সাথে কথা বললাম। ফুল ফুলবাড়ি পুটিমারি এলাকায় এই ঘটনা
বাচ্চা দুইটা আসতেছিল, খুঁড়ি ভেবে ওইদিকে আগায় গেছে। তখন যা দেখে লাশ, তখন ওরা এসে বড়দেরকে বললো যে ওখানে লাশ ভেসে যাচ্ছে। ওরা বলছে মিশা কথা, ভাবছে মনে হয় কোনো মরা টরা। পরে দেখতেছি লাশ, তখন ওরা হলো সাইকেল নিয়ে পুরো মোড়ে এসে খবর দিল, আর আমার দোকান পাশেই। তখন আমি দেখি সত্যি লাশ। তখন হ্যাঁ, তাও দুই ঘন্টা তো হয়ে গেল, দুই ঘন্টা হয়ে গেল।
কতক্ষণ আগে দেখছিলেন? এই জায়গাটার নাম কি?
এই জায়গাটা লক্ষ্মীর ক্যানাল মোড়।
ছেলে না মেয়ে?
এটা তো ছেলে।
ছেলে। বয়স কীরকম হতে পারে?
পরি- পরিচয় কি পাওয়া গেছে? কোথায় বাড়ি জানতে পেরেছে?
না না, ওরকম কিছু পাওয়া যায়নি। হ্যাঁ, অর্ধেক বয়স হবে।
কি নাম আপনার? আপনার নাম?
ললিতা সরকার সূত্রধর।
তোকে জানা লাগবে না, কি দরকার নাই, কি দরকার, রিস্ক নেওয়া কি দরকার? দাদা তো আসি।
পেয়ে কিন্তু প্রচুর মানুষের ভিড় রয়েছে। আমরা শুনবো স্থানীয় বাসিন্দারা কি বলছেন, কখন এলো এই দেহটি এবং এই দেহটি পুরুষ না মহিলা।